এবারের কালেকশনগুলো থাকবে একটি ইউনিক, একটু ডিফারেন্স। দেখেন কত সুন্দর ইউনিক এই ডিজাইনটা, একেবারে অল বডিটা গর্জিয়াস কাজ করা। তো এত সুন্দর লেহেঙ্গাটা কিন্তু can can সহ দেখেন খুবই সুন্দর, হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে এবং অনেক হার্ড একটা can can দেওয়া। আর এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়। অনেক বড় বিশাল বড় ঘের। তো যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন অনলি সাত হাজার টাকায়। এত সুন্দর ইউনিক এই লেহেঙ্গাটা একমাত্র আমাদের কাছে বিয়ে বাজারে পেয়ে যাবেন। দেখেন এটা ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না এবং টপসটাও কিন্তু অনেক সুন্দর। টপসটা রাজকীয় একটা টপস দেওয়া আছে। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ইউনিক এই ডিজাইনটা দেখেন, রাজকীয় একটা ডিজাইন দেওয়া আছে। তো যারা কেনার ইচ্ছুক আছেন মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এত বড় ঘের যে আমার ক্যামেরা অ্যাকচুয়ালি আসতেছে না, দেখেন বিশাল বড় ঘের। এটা ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর লুক চলে আসবে যে বলার বাইরে। প্রাইস পড়বে সাত হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। ওড়না টপসটাও অনেক সুন্দর। প্রত্যেকটা সিক্স পার্টের লেহেঙ্গা দেওয়া এবং অরিজিনাল ইন্ডিয়ান। এটা হলো সিঁদুর রেড কালার, দারুণ একটা কালার। তো এটার প্রাইসও পড়বে সাত হাজার টাকা। স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। কি যে দারুণ দারুণ ডিজাইনগুলো আমরা আজকে দেখাবো, যারা না নেবেন তারাই ভুল করবেন। এই লেহেঙ্গাগুলো অন্য জায়গায় কিনতে যাবেন বাইশ থেকে তেইশ হাজার টাকা লাগবে, পঁচিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। আবারও আমি ক্যান ক্যানটা দেখাই দিই যে দেখেন কি কত বড় can can, আর এটা পরলে একেবারে ছড়ায়া থাকবে। <clears throat> বিশাল বিশাল ক্যান ক্যানগুলো দেওয়া এবং ঘের দেখেন আমার মোবাইলে আসতেছে না যে এত বড় বিশাল মানে লেহেঙ্গা আর এত বড় ঘের। তো যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। <clears throat> Price পড়বে মাত্র সাত হাজার টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, আসলে আমরা কি দিচ্ছি, না কিনলে আপনারা ভুল করবেন। প্রাইস পড়বে সাত হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। এই একটা ড্রেস লেহেঙ্গা দেখেন, ওরে আল্লাহ রে কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা। দেখেন ডিজাইন লুক এত সুন্দর, গর্জিয়াস, এত সুন্দর কোয়ালিটিটা যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, দ্রুত দ্রুত দ্রুত। দেখেন এটা কত সুন্দর একটা ইউনিক লেহেঙ্গা, মাথা নষ্ট, টাকা লাগবো শুধু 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 সাত হাজার টাকা। এটা এত সুন্দর বলার বাইরে। এটা কিন্তু আবার ব্ল্যাক ভাববেন না কেউ, এটা ওয়াইন কালার। এটা দেখেন, এটা হলো সিঁদুর রেড, একেবারে ইউনিক একটা লেহেঙ্গা, সিঁদুর রেড কালার। এটার প্রাইসও পড়বে সাত হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা ঝাড়খান স্ট্রং বসানো এবং লুকটাই আলাদা। কালার কম্বিনেশন ডিজাইনটা এত সুন্দর, মানে বলার মতো না, যে দেখলেই ভাল লাগবে। তো ইনশাল্লাহ দোকানে আসলে আপনারা এই যে মোহাম্মদ আরিফ সাহেবকে পাবেন, ফরহাদ সাহেবকে পাবেন ইনশাল্লাহ, চলে আসবেন আপনারা। যেটা ছোট আরিফ আছে, ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা ইউনিক এবং আমাদের কাছে অসংখ্য প্রচুর ডিজাইন আছে, আরও দামি কম দামি যাই চান সব ধরনের প্রোডাক্টগুলো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। বিয়ের শাড়ি, পাটি শাড়ি, জামদানি শাড়ি, সব ধরনের কালেকশন প্লাস থ্রি পিস আমাদের কাছে আসলে আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।